চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আয়োজনে July পুনর্জাগরণ মোরা ঝঞ্ঝার মতো উদ্যম বিষয়ক এবং July উইমেন্স ডে উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে প্রতিষ্ঠানের হলরুমে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর পেয়ার আহমেদ। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। জনসংযোগ ও তথ্য বিভাগের পরিচালক নাজিম উদ্দিনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্থানীয় সরকারের উপপরিচালক ও পৌর প্রশাসক মোহাম্মদ গোলাম জাকারিয়া। পরে আন্দোলনের শহীদ ও আহতদের স্মরণে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
আমরা কিভাবে তারা পুলিশের এপিসির সামনে দাঁড়িয়েছে, আমরা দেখেছি কিভাবে বন্দুকের সামনে নারীরা প্রতিবাদ করেছে, ভাইয়ের লাশ নিয়ে কিভাবে বোনেরা।
উদ্যান এবং July উইমেন্স ডে অনুষ্ঠানে উপস্থিত মাননীয় প্রধান অতিথি।
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।